නමෝ තස්ස භගවතෝ වරහතෝ සම්මා සම්බුද්දස්ස. බ්‍රහ්මින්ද දේවින්ද නරින්ද රජං බුදින් සුබෝධින් කරුණ ගුණඝං පඤ්ඤාපදිය පජ්ජලිත ජලන්තිං වන්දාමි බුද්ධං බබපාරතින්න. සසනියේ කුලපුත්තෝනං පතිට්ඨනාතියං විනං අනේ සංසං පරිච්ඡේදං තස්ස සිලස්ස කෝවදීයං සිලෝ ගන්ධ සමුගන්ධ කුතු නාම භවිස්සති. යෝ සමං අනුවතේස පටිවාතේ සවායති. ඒතේන සත්සවජ්ජේනං හෝතු තේ ජය මංගලං තේ. ঐতিহ্যবাহী পুণ্যতীর্থ চাঁদগাঁও সার্বজনীন শাক্যমুনি বিহারে ত্রৈমাসিক বর্ষাব্রত দুই হাজার পাঁচশো উনসত্তর বুদ্ধাব্দ দুই হাজার পঁচিশের ত্রৈমাসিক বর্ষাব্রতের দ্বিতীয় উপসত দিবস অষ্টমী। এই দিবসে বিকালবেলার আজকের ধর্মদেশনায় উপস্থিত মাননীয় ভিক্ষুসংঘ, ধর্মপ্রাণ উপসশীল গ্রহণকারী উপাসক উপাসিকা দায়িকা বৃন্দ, আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি।
আজকের আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শীলের গুরুত্ব এবং অষ্টশীল কি কি, সেগুলো কিভাবে প্রতিপালনীয় এবং মানব জীবনে এই অষ্টশীলের গুরুত্ব কেমন, সে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, শীল আসলে কি? শীলের বিবিধ ব্যাখ্যা আমরা দেখতে পাই, তবে শীলের চেতনাদি ভেদে অনেক প্রকারের আছে। শীলের রক্ষণ, কায় কর্মাদি সমাধান এবং কুশল কর্মসমূহের প্রতিষ্ঠার মূলেই হচ্ছে কিন্তু শীল। যদি এটাকে আমরা বলি চরিত্র গঠন হচ্ছে শীলের মূলত বৈশিষ্ট্য। মহাকারণিক তথাগত বুদ্ধ মানব জীবনের ইহ এবং পারলৌকিক কল্যাণে তিনি শীলের প্রতি অত্যাধিক গুরুত্ব প্রদান করেছেন এবং এই শীল সমূহকে বিবিধভাবে বিভাজন করেছেন। আমরা অনেকেই হয়তো জানি যে পঞ্চশীল, অষ্টশীল, শ্রমণদের দশশীল এবং ভিক্ষুদের দুশো সাতাশ শীল। কিন্তু বুদ্ধ ধর্ম দর্শনে যখন গভীরে যাবেন তখন শীল প্রতিপালনে আবার দশটি ভাগে ভাগ আছে। একটা হচ্ছে পঞ্চশীল, একটা হচ্ছে উপোসশীল গ্রহণকারী যারা অষ্টশীল আপনারা যেটা আজকে গ্রহণ করেছেন, আর একটা হচ্ছে মিথ্যা আজীব সমত অষ্টশীল, আরেকটা হচ্ছে দশ সুচরিত শীল। দশ সুচরিত শীলটাও মোটামুটি অনেকে একটু জানেন। আর একটা হচ্ছে প্রব্রজ্যা দশশীল, এটাও আমরা শ্রমণদের বেলায় এটা জানি। আরেকটা শীল হচ্ছে পটি জাগরণ উপসৎশীল, আরেকটা হচ্ছে পটিহারীয় উপসৎশীল, আরেকটা হচ্ছে চতু পরিশুদ্ধ শীল, আর একটা আপনারা শুনেছেন সাধারণত ধূতঙ্গশীল যেটা বলে, এই ধূতঙ্গশীল এবং সর্বশেষ যেটা ভিক্ষুদের দুইশো সাতাশ শীল বা ভিক্ষুণী শীল যেগুলো আছে, ভিক্ষুণী শীলের সংখ্যা আরও বেশি।
তথাগত বুদ্ধ এই শীলসমূহ প্রতিপালনের মাধ্যমে একজন মানুষ চির দুঃখ থেকে তিনি বিমুক্তি লাভ করতে পারেন। এক কথায়, দুর্লভ মানব জীবনকে যদি আমরা সার্থকতায় পর্যবসিত করতে চাই, তাহলে অবশ্যই তাকে শীলময় জীবন যাপন করতে হবে। তাই তথাগত বুদ্ধ জগতে যারা এই শীলময় ধর্মময় জীবন যাপন করে তাদেরকে তিনি তিনটি ভাগে ভাগ করেছেন। সে তিনটি ভাগ কি? একটি হচ্ছে আত্ম আত্ম অধিপতি ধার্মিক ব্যক্তি, আর একটা হচ্ছে লোক অধিপতি ধার্মিক ব্যক্তি, এবং আর হচ্ছে ধর্ম অধিপতি ধার্মিক ব্যক্তি। এই তিনটি ধারণা বা চিন্তার মধ্যে আবদ্ধ হয়ে মানুষ মুক্তি লাভের দিকে যেতে পারে। এই তিনটে থেকে যে কোনো একটার অবলম্বন আমাদের আপনাদের মধ্যে রয়েছে। তো সেটা যখন আমি একটু ব্যাখ্যা করব তখন আপনারা বুঝতে পারবেন আসলে সেটা আমরা কে কোনভাবে আছি। ত্রিশরণ সহ বুদ্ধের শরণাপন্ন, ধর্মের শরণাপন্ন, সঙ্গের শরণাপন্ন হয়ে মানুষ যখন পুণ্য কুশলাদি শীলময়াদি জীবন কর্ম সম্পাদন করেন, তখন এই তিনটি থেকে যে কোনো একটি মধ্যেই তিনি অবলম্বন করে তার জীবনকে তিনি ধন্য করতে পারেন। আত্মাধিপতি ধর্ম কি? আত্মাধিপতি ধর্ম হচ্ছে কিছু কিছু মানুষের হাতে আত্মসম্মান বোধ আছে, আত্মমর্যাদা আছে, নিজের বংশগৌরব চিন্তা চেতনা আছে। এগুলোকে ভেবে যারা দান করে, শীল পালন করে, ভাবনা করে, এদেরকে বলা হয় আত্মাধিপতি ধার্মিক। একটা উদাহরণ বলি। একজন ব্যক্তি তিনি খুব কৃপণ, কোনো দানকর্ম তিনি সম্পাদন করে না, সবসময় ভোগের মধ্যে তিনি থাকে, কিন্তু তার অনেক ধন সম্পদ অট্টালিকা আছে। তো একদিন তার সাথে দেখা হয়, তো যখনই বুদ্ধের সাথে তার সাক্ষাৎ ঘটে। তখন বুদ্ধ বলে যে, এই গল্পটা আমাদের শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তে বদন খুব বেশি বলেন যে আপনি প্রতিদিন সকালবেলা রান্না বান্না করার পরে যে ছাইগুলো থাকে সেগুলো কি করেন? বলে সেগুলো আমি ফেলে দিই। তো বলে যে আপনি সেগুলো একটু দান করতে পারবেন? স্বাভাবিক ছাই আবার কি দান করবে? বলে যে হ্যাঁ, ছাই আমি কি দান বলো বলেন আপনি দান করতে পারবেন কি না? বলে যে হ্যাঁ, আমি দান করতে পারবো। তো কোথায় দান করবেন? বলে আপনার বাড়ির পিছনে বিভিন্ন ফলগাছ আছে না, এই ফলগাছগুলোতে আপনি দানটা করবেন। তো দান করার সময় বলবেন আমি এই ছাই দান করছি, ছাই দান করছি, ছাই দান করছি, এরকম করে আপনি দান করবেন। এখন তিনি এবার প্রতি দান। কিছুদিন পর দেখা গেল আগে তিনি যে পরিমাণ সেখানে বিভিন্ন ফলমূল ধরত, একটু ছাইটাই পেয়েছে, একটু বেশি ধরছে না। তো বুদ্ধ যে বললেন দান করলে বেশি পাই, তো তখন বলছে সত্যি তো আমি তো এখন এই ছাই দান করতে গিয়ে গাছের ফলন বেশি হয়েছে, আমি তো এখন বেশি পাচ্ছি। তখন আবার যখন দেখা হয় তাকে আবার উপদেশ দেয়, বলে যে আপনি তো ছাই দান করে এরকম লাভ করেছেন, আপনি কি মানুষকে অন্নদান করতে পারবেন? আবার নিজের মধ্যে একটা মনে মনে আত্মসম্মান বোধ হচ্ছে, আমি ছাই দান করি, এটা মানুষকে কিভাবে হলো গাছে, তা আমার তো একটা আত্মসম্মান আছে, আমি যদি একটু অন্যভাবে দান করি মানুষকে দিই তাহলে তো সেটা বেশি ভালো হয়। তো দুই একজনকে দিতে গিয়ে বলছে দু একজনকে দেওয়াটা কেমন জানি লাগছে, বলছে না আর একটু বাড়িয়ে আর কিছু মানুষকে বেশি করে আমি দান করি না। এরকম চেতনা করে কি করলেন, তিনি দান দিতে শুরু করলেন। এমনকি দান করতে করতে তার হৃদয় দুয়ার খুলে গেল, তিনি দান না করে আর থাকতে পারে না। এটাকে বলা হয় আত্মা আধিপতি ধার্মিক। অর্থাৎ নিজের অনেক সময় এরকম, আমার একদম পরিচিত উপাসক, ওনার অনেক মানে যদি বলে একটু বোঝানোর জন্য খানদানি বংশের বলি না, মানে ওনার বাবারা একটু জমিদার ছিলেন এক সময়। তো আমি যখন ওনার ফাঙে যেতাম বা আমার এখানে উনি শিলও গ্রহণ করতেন, তো উনি যে ধান টান করতো যে একেবারে একবার সঙ্গদান করতো অনেক দানীয় জিনিসপত্র, তারপরে দক্ষিণে টক্ষিণাগুলো একদম সত্যি কথা বলতে মানে অনেক সম্পদশালী হয় অনেকে এরকম করে, তার চেয়ে বেশি উনি করত। তা আমি চিন্তা করতাম উপাসকের অর্থনৈতিক অবস্থা তো বেশি ভালো না, আমি যতটুকু জানি আর কিন্তু উনি এভাবেই উদারভাবে দান করে এই মানুষটা, এটা আমার কাছে মানে চিন্তা লাগতো। তো এখন একজন মানুষ দান করলে তো আসলে আর তাকে নিষেধ করা যায় না, আপনি এরকম দান করবেন না, এরকম তো বলা যায় না। কিন্তু আমার কাছে খুব সংকোচ লাগতো, উনি অনেক কষ্ট করে জীবিকা নির্বাহ করে, কিন্তু আমাদেরকে ফাং করলে ওনার দান ধর্মগুলো যেন একদম সেরকম উদার। তো পরে আমি জানলাম ওনার পৈতৃক কথা গ্রামের বাড়ি, দেখতেছি যে আসলে ওনারা খুব মানে উচ্চ বংশ, ওনার মানে বাবার দাদুরা পর্যন্ত মানে জমিতে ছিল, ওনার দাদু পর্যন্ত মোটামুটি তাদের অবস্থাটা বাবা পর্যন্ত কিছুটা ভালো ছিল। এটা তাদের একটা বংশ কিন্তু অনেকটা গৌরব। তো বংশ গৌরবের ক্ষেত্রে অনেক সময় অনেকে এভাবে দান করে। অনেকে বলেন মানতে এরকম দানকে মানাবে। যেমন গত বছর কঠিন চীবর দানে তো ভিক্ষু সংঘদের খাওয়ার পরিবেশন হচ্ছে, তো একটা ভান্তে সোয়িং নিচ্ছে যে এখন প্লেট হঠাৎ পড়ে গেছে যে একটু দাগ পড়ছে। তো বানতে আমাকে বলতেছে যে হয়তো তুমি এই একটা বাড়াতে প্লেটও জোগাড় করে নেওয়া পারা না, এটা বলার সাথে তো আমার মাথা ধরে গেছে। তারপরে কিছুদিন পরে একজনের সঙ্গে করতে প্রার্থনা করলো, বলতো বানতে আমি একটু বিহারে কিছু দান করতে কী দেবো? আমি আমি তো বানতে একটা আমাকে লজ্জা দিল, আমার বিহারে কোনো কিছু অভাব নাই, এখন এই বানতে আমাকে একটা প্লেটের খোটা দিল। আমি আমি আপনি যদি ইচ্ছা হয় কিছু প্লেট দিতে পারেন। এখন প্রায় পঞ্চাশ ষাটটা প্লেট, ষাট কি পঁয়ষট্টিটার মতো প্লেট হয়ে গেছে। আমি আগামী বছর ওনাকে ফান করবো।